কেমন হতো যদি আপনার সকালটা প্রতিদিন ভোরবেলা উঠে শুরু হতো এবং প্রতিদিন সকালবেলা আপনি আপনার প্রাণ খুলে একটু নিঃশ্বাস নিতেন, প্রথম সূর্যের আলো যে বের হয় সেটা আপনি দেখতেন, এবং সূর্যের আলো না থাকলে মেঘাচ্ছন্ন আকাশ, সকালবেলা একটু টিপটিপ বৃষ্টি, তখন কেমন লাগতো একটু চিন্তা করে দেখুন তো। আমার খুবই ভালো লাগছে। আমি জীবনটাকে প্রতি মুহূর্তে আনন্দ নিয়ে চলি এবং আমি জীবনটাকে খুব এনজয় করি। আমি কীরকম আছি না আছি এটা সবচেয়ে পরের ব্যাপার, কিন্তু ব্যাপার হলো যে আমি ভালো থাকতে হলে আমাকে প্রকৃতির সাথে মিশে থাকতে হবে। আমি নিজে প্রকৃতির সাথে মিশে থাকি এবং সবাইকে বলি, আমার বন্ধু বান্ধব সবাইকে বলি যে প্রকৃতির সাথে মিশে থাকুন। প্রকৃতি আপনাকে একটা আলাদা শক্তি দিবে যেটা আপনি কোথাও পাবেন না। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যতটুকু সম্ভব নামাজ ছাড়বেন না। আল্লাহ মনটাকে ঠান্ডা করে দিবে একদম পুরো।